পৃথিবীতে এমন কেউ কি আছে যারা জীবনে উন্নতি করতে চায় না? পৃথিবীতে এমন কেউ কি আছে যারা সফলতা পেতে চায় না? পৃথিবীতে এমন কেউ কি আছে যারা সুখে থাকতে চায় না? উত্তরটা সবাই জানে, কিন্তু সবাই পায় না। বেশিরভাগ মানুষেরই একটা ভুল ধারণা আছে যে টাকা থাকলেই সমস্ত কিছু পাওয়া সম্ভব। আপনি ভাবছেন এই ভিডিওটি টাকা পয়সা, ধনী গরিব ইত্যাদি নিয়ে। না, ভুল। আমরা মানি উন্নতি, সফলতা, সুখ, ভালোবাসা সব কিছুই টাকা দিয়ে কেনা যায়। যদিও মানুষের এই ধারণাটা পুরোপুরি ভুল নয়, আবার পুরোপুরি ঠিকও নয়। আমার এই ভিডিওটি এমন ৮টি বিষয় নিয়ে যেগুলি তোমার পরিশ্রম, প্রতিভা, ভালোবাসা, অর্থ সব কিছু দিয়েও পরিবর্তন করতে পারবে না। কারণ সিচুয়েশনগুলো এমনই যেগুলি আমরা না চাইলেও মেনে নিতে হবেই। বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম, চাইলে কমেন্ট করে আমার ভুল ধরিয়ে দেবেন। ১. জীবনে কোনো কিছুই পারফেক্ট হয় না, কখনো ছিলও না, হবেও না। তুমি যতই চেষ্টা করো, প্রার্থনা করো, যা ইচ্ছা তাই করো, কিন্তু যত সময় যাবে তুমি বুঝতে পারবে এটাই বাস্তব। প্রথমত, জীবনে তুমি সমস্ত কিছু পাবে না, এবং যা পাবে তার পরিবর্তে জীবন তোমার কাছ থেকে কিছু না কিছু কেড়ে নেবেই। কেউ যতই উন্নতি করুক না কেন, মানুষের মনকে কখনো সন্তুষ্ট করতে পারে না। কিছু না পাওয়ার দুঃখ মানুষের মনে সবসময় থাকেই আর থাকবেও। ২. অতীত কখনো পরিবর্তন করা যায় না, টাইম মেশিনের সাহায্যেও না। সায়েন্স তো কথাই বলে। আপনারা মাল্টিভার্স থিওরি সম্পর্কে তো অনেকেই জানেন। অতীত আমাদের সবারই আছে, কখনো কখনো ওখানে আমরা সবাই ঘুরতেও যাই, এটা খারাপ কিছু নয়। কিন্তু তাই বলে ওখানে পড়ে থাকলে চলবে না। পড়ে থাকলে আপনার প্রেজেন্ট, ফিউচার সব ধ্বংস হয়ে যাবে। অতীতের খারাপ সময়কে আমরা সবাই বদলাতে চাই, কিছু জিনিস ফিরে পেতে চাই, অতীতের ভালো সময় ফিরে পেতে চাই, কিন্তু তা কখনোই সম্ভব নয়। তাই অতীত ভুলে সামনে এগিয়ে চলুন, না হলে এই সময়গুলোকেও আর ফিরে পাবেন না। ৩. পরিশ্রম ছাড়া প্রতিভার কোনো মূল্য নেই, এটাই সত্য, ডিনাই করে কোনো লাভ নেই। প্রতিভা বা ট্যালেন্ট হলো একটা ন্যাচারাল গিফট। জন্মসূত্রেই আমাদের সবার মধ্যে কোনো না কোনো ট্যালেন্ট থাকে। আমরা রিকগনাইজ করতে পারি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ট্যালেন্টেড হলেই যে আমরা সাকসেসফুল হব তার কোনো গ্যারান্টি নেই। এটা ঠিক যে ট্যালেন্টেড মানুষরা অনেক ক্ষেত্রে বেনিফিট পায়, কিন্তু শুধু ট্যালেন্টের জোরে যে কোনো ফিল্ডে টিকে থাকা কখনোই সম্ভব নয় যদি সে পরিশ্রমী না হয়। success পেতে ও ধরে রাখতে হলে আপনাকে পরিশ্রমী হতেই হবে, অন্য কোনো অপশন নেই।
4, কারোর কোনো যায় আসে না যে তুমি কতটা কষ্টে আছো, লাইফে কত স্ট্রাগল করছো তা কেউ জানতে চায় না। সবাই দেখবে তুমি কতটা সফল হয়েছো, এর পেছনে তোমার কষ্ট, পরিশ্রম, তুমি কত কি হারিয়েছো তা কেউ দেখবে না। সফলতার আগে তোমাকে কেউ হেল্প করবে না, কোনো সাপোর্ট পাবে না তুমি। তবে হ্যাঁ, ফ্যামিলির সাপোর্ট পাওয়া যায়, কিন্তু কিছু অভাগা এমন আছে যারা সেটুকুও পায় না। তাই অন্যকে খুশি করা বন্ধ করো এবং নিজেকে খুশি করা শুরু করো। 5, সবাই বদলে যায়, তুমিও। এটা অপরিবর্তনীয়। পৃথিবীতে কেউ একই রকম থাকে না, সময়ের সাথে সাথে সবাই বদলে যায়, বদলাতে হয়। কোনো কিছুই লাইফে পার্মানেন্ট না। সময়, মানুষ, অবস্থা সব কিছুই পরিবর্তনীয়, আর পরিবর্তনই হলো সংসারের নিয়ম। তুমি নিজেকেই দেখো, 5-10 বছর আগের তোমার সাথে এখনকার তোমার তুলনা করো, উত্তর পেয়ে যাবে। তাই অন্যকে দোষারোপ করা বা কমপ্লেন করা বন্ধ করো, কারণ সবাইকেই বদলাতে হয়। 6, তুমি সবাইকে খুশি করতে পারবে না, এ কথাটি কি স্বীকার করো? কেউ যতই ভালো হোক না কেন, যতই সহজ সরল হোক না কেন, যতই পর উপকারী হোক না কেন, কেউ না কেউ তাকে নিয়ে সমালোচনা করবেই। ছাড়ো অন্যদেরকে, ওদেরকে ওদের মতো থাকতে দাও। নিজেকে নিয়ে ভাবো, নিজেকে সুখে রাখো, নিজের জন্য বাঁচো, কারণ সবাই নিজেকেই বেশি ভালোবাসে। 7, কোনো প্ল্যান বা পরিকল্পনা ছাড়া নিজের লাইফ চেঞ্জ করার অন্য কোনো উপায় নেই। তোমাকে বাস্তববাদী হতে হবে। লাইফ কোনো সিনেমা নয় যেখানে সব সময় হ্যাপি এন্ডিং হবে। ড্রিম অ্যাচিভ করতে হলে ডেইলি, উইকলি প্ল্যানিংয়ের দরকার। রাতে অথবা সকাল সকাল সারাদিনের প্ল্যান করা অবশ্যই দরকার। 8, তুমি কখনো অন্যদের মতো হতে পারবে না, হওয়ার চেষ্টাও করা উচিত নয়। প্রত্যেক মানুষেরই নিজস্ব একটা পার্সোনালিটি আছে, সবাই সবার থেকে আলাদা। তাই কখনো কারোর মতো হওয়ার ভুল চেষ্টা করা কখনোই উচিত নয়। যেমন কেউ দ্বিতীয় সৌরভ গাঙ্গুলি হতে পারবে না, কেউ দ্বিতীয় সচিন তেন্ডুলকর হতে পারবে না, দ্বিতীয় বিরাট কোহলি, দ্বিতীয় MS Dhoni হতে পারবে না। মানুষ চেষ্টার দ্বারা নিজের আলাদা পরিচয় তৈরি করতে পারে এবং সবার তাই করা উচিত।